বিপ্লবী হাদি, তার মৃত্যু হয়েছে। সারা বাংলাদেশ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। যে একাত্মবোধ, সহমর্মিতা জানাজা অনুষ্ঠানে একসাথে প্রকাশ পেয়েছে বাংলাদেশের ইতিহাসে, স্মৃতিতে থাকে এমন ইতিহাস এটা নাই আর। এর আগে কখন এরকম হয়েছিল? কিন্তু এই সব কিছুকে একই সাথে ধূলিসাৎ করতে উঠে পড়ে লেগেছে বিএনপি, তারেক জিয়া, তাদের ঢাকার মুখপাত্র মির্জা ফখরুল। কারণ এটা আবার সুশীলতা দিয়ে করতে হবে তো, এটা সালাউদ্দিনে পারবে না এটা, এই জন্য এখন এটার নেতা হলো মির্জা ফখরুল। আর সবচেয়ে বড় যে কারিগরের পিছনে দাঁড়িয়ে আছে সেটা হলো প্রথম আলো, মতিউর রহমান। তারা বয়ানটাই বদলাই দিছে। যেমন দেখেন, তারা এখন বলতেছে, হেডলাইনটাই হলো, এখন রুখে দাঁড়ানোর সময়, অপশক্তিকে রুখে দিতে হবে। কোন অপশক্তি? যারা প্রথম আলো ডেইলি স্টার ভেঙে দিছে। আসলে ফকরুল ঠিকই বলছেন, অপশক্তিদের রুখে দিতে হবে, কিন্তু ওই অপশক্তির প্রধান নায়ক, বাংলাদেশের প্রধান নায়ক হচ্ছে ফখরুল নিজেই। আমাদেরকে, বাংলাদেশের আম জনগণকে এই ফখরুল অ্যান্ড গংদেরকে রুখে দিতে হবে। যেটা বলছিলাম যে ফখরুলরা দায় নিয়ে ফেলছে, দায়িত্ব নিয়ে নিয়েছেন, আর সাথে বয়ান নিয়ে চলে আসছে আমাদের প্রথম আলো অ্যান্ড গঙ্গেরা, ইন্ডিয়ান হেজিমনি, ইন্ডিয়ান দালালেরা। তারা পুরা হাদির ইস্যুটাকে বানায় ফেলছে প্রথম আলোর ইস্যু। কথা খেয়াল করে দেখেন, হাদি কি করে মরে গেল, কে কে মারলো, তার বিরুদ্ধে আমরা কি কাজ করলাম, কি করতে চাই, এগুলোই শোনা। মানুষ না, একটা পত্রিকা পুড়ে গেছে, দালাল পত্রিকা, এবং এই দালাল পত্রিকায় আবার খাড়া করার জন্য মানুষের পরাণ বেড়া যাইতেছে। এরই প্রতিযোগিতা শুরু হয়েছে জানবা। ফলে হাদি না, ইস্যু হলো প্রথম আলো কেন পড়লো।
তো প্রথম আলো পুড়ে যাওয়াটাই হলো ইস্যু, হাদির মৃত্যুটা কোনো ইস্যু না এখানে। সারা বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এগুলো ইস্যু না। এই পুরা বয়ান বদলানোর কাজে উঠে পড়ে লাগছে মতিউর রহমানের সাথে মির্জা ফখরুল। এইটা বাংলাদেশের যে বুঝতে পারবে না, সে আজীবন হয় রক্ত দিয়ে যাবে না দালালি করে যাবে, দুইটার একটা। হয় এই ক্যাম্পে থাকবে না ওই ক্যাম্পে, কিছু ফায়দা করতে পারবে না। আর বাংলাদেশে এই ইন্ডিয়ান হেজিমনি, এর দালালি, দালালের সন্তানেরা এদেশে থাকতেই থাকবে। তাহলে সার কথাটা হলো, এই যে বয়ান তৈরি করতেছে গতকালকে দেখেন প্রতিদিন অন্তত তিনটা করে শো থাকে ফখরুল সাহেবের। এই তিনটা শোতে অ্যাটেন্ড করে ওনাকে এই দালালদের পক্ষে, ইন্ডিয়ার পক্ষে সাফাই দিতে হয়, প্রথম আলোর পক্ষে। সংবাদপত্রের উপরে হামলা, খেয়াল করে দেখেন, হাদি কিচ্ছু না, মরে গেছে, বালাই গেছে, ফালাই দেন। সংবাদপত্রের উপরে হামলাকে গণতন্ত্র ও জুলাই বিপ্লবের উপরে আঘাত ফখরুল বলতেছে। ফখরুল কবে জুলাই বিপ্লবের নায়ক ছিল? জুলাই বিপ্লবের পরাণ পড়া যায়, হ্যাঁ, পেট পেরে যায়, এরকম এই ফখরুলকে কে কোথা থেকে আবিষ্কার হলো এই ফখরুল? আমাদের এরকম কোনো ফখরুলকে চিনি না যার জুলাই বিপ্লবের জন্য জান বেড়ে যেতেছে। এ তো বরং ওত পেতে বসে আছে, কবে ক্ষমতা যাবে, আরেকবার চুরি করবে, আরেকবার হাসিনা হয়ে বসে যাবে, তারই প্রস্তুতি চলতেছে। আসলে মতি মিয়ারা গ্যারান্টি দিচ্ছে, হ্যাঁ আমরা সাপোর্ট দিব, মব ভায়োলেন্স হচ্ছে, আমরা মব ভায়োলেন্স বিরোধী প্রতিবাদ করতেছি। একটা ভুয়া আবেগ তৈরি করছে তারা। তারা সবাই গণতন্ত্রের সৈনিক হয়ে খাড়াইতে যাচ্ছে। গণতন্ত্র জন্য সংবাদপত্রের উপরে হামলা, হাদি জাহান্নামে যাক, হাদি কেন মরছে এটা আমাদের কাছে শোনা, এটা ঢেকে দিতে হবে ইন্ডিয়ান দালালি করতে গেলে পরে। সংবাদপত্র কেন পড়লো? না না, এটা তো হতে দেওয়া যায় না। ইন্ডিয়া থাকতে সংবাদপত্র পুড়ে যাবে, ইন্ডিয়ান হেজিমনির যে ইনস্ট্রুমেন্টগুলা, যে প্রতিষ্ঠানগুলা, এগুলো পুড়ে যাবে না, এটা হবে না। আমি আগেও বলেছি আপনাদেরকে, আরেকবার মনে করে দিই, কেন প্রথম আলো পুড়ে গেল ওটা প্রশ্ন করে বলেন, এর প্রশ্নের উত্তর দিতে বলেন তাদেরকে।
ইউনূস সাহেব মনে করতেছে যে আমি 1.5 বছর ধরে ক্ষমতা আছি, কিন্তু হাসিনার বিরুদ্ধে অ্যাকশনে যাব না। যারা বাংলাদেশের দাঁড়িয়ে 15-16 বছর ধরে ইন্ডিয়ার হয়ে দালালি করছে তাদেরকে কোনো বিচার আয়ত্তে আনা যাবে না। যারা টাকা কামাইছে প্রথম আলো ডেইলি স্টার চালিয়ে, তাদের এই ব্যবসা চালায় যেতে দিতে হবে, দালালির ব্যবসা, এখানে হাত দেওয়া যাবে না। আমি ইউনূস এটার গায়ে হাত দিতে পারবো না, হাত দিতে চাই না। আর এই জন্য পাবলিক যদি নিজের হাতে আইন তুলে নেয়, না না না, মব করতে আসছে না। সংবাদপত্রের স্বাধীনতা দেখেন কিভাবে ভাষা বদলে ফেলতেছে। নিজেরা দেশদ্রোহী আসলে, ইন্ডিয়ান দালালি করে একটা সংবাদপত্র নামে একটা গার্বেজ ছাপা হচ্ছে ওখানে। আর ভাব করতে সংবাদপত্রের পবিত্রতা, একটা সংবাদপত্র মানে খুবই পবিত্র, সংবাদপত্র ছাপানো মানে একটা খুবই পবিত্র কাজ করা, তার বিরুদ্ধে তো কিছু বলা যাবে না। ইউনূস সাহেব এটাকে ছাড় দিচ্ছেন, কিন্তু পাবলিক ছাড় দেয়নি। পাবলিক একটা ছোটখাটো শিক্ষা দিচ্ছে হাদির মৃত্যুকে কেন্দ্র করে। এখন তারা উল্টে লাগছে, সংবাদপত্রের স্বাধীনতা, গণতন্ত্রের জন্য তাদের যান বেড়ে যেতেছে। মির্জা ফখরুল সবার আগে এসে খাড়াইছে। কেন কেন এক ঢিলে দুই পাখি, এটা একই সঙ্গে ইন্ডিয়ান দালালিটা কনফার্ম করা, ইন্ডিয়া তাদের নিশ্চিতভাবে ক্ষমতা আনবে। আর আগেই তো প্রথম আলোর সাথে ইয়ের বিএনপির সম্পর্ক হয়ে গেছে, এ তো নয়া হাসিনা হয়ে উঠতে চাচ্ছে প্রথম আলোকে বাঁচানোর জন্য। ইভেন হাসিনারও যতটুকু ডিস্টেন্স ছিল প্রথম আলোর সাথে, ওটাও রাখতে চাচ্ছে না বিএনপি, ফখরুল বা তারেক। এতে প্রথম আলোর বেশি লাভ হয়েছে আগের চেয়ে, সেই জন্য আবার এখন ইনভেস্ট করে আবার এই চাপ পুড়ে গেছে, পুড়ে গেছে, আচ্ছা ঠিক আছে থুক্কু বলে আবার শুরু করেন, বরং লাভ হয়েছে এখন। এইভাবে সবাই ঝাঁপাই পড়ছে। সেই জন্য এই বয়ান 5 স্টার হোটেলে গিয়ে সব বয়ান দিতেছে, সংবাদপত্রের স্বাধীনতা। প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে মব ভায়োলেন্সের বিরুদ্ধে প্রতিবাদ। হাদি মরল কি না, মরল কেন, এগুলো যাদের কাছে ইস্যুই না। সংবাদপত্রে কেন হামলা হলো, এটা হলো আমাদের ফখরুলের প্রশ্ন। ফখরুল এখন জুলাই যোদ্ধা হয়ে গেছে, জুলাই যোদ্ধার উপর, যুদ্ধের উপর আঘাত এনেছে। আচ্ছা, তো হাদি কোত্থেকে আসলো? হাদি জুলাই যোদ্ধা না, আপনি ফখরুল জুলাই যোদ্ধা। হ্যাঁ, এটা আপনাদের ওয়াশরুম আছে না, ওখানে পালা রাখেন এইসব যুক্তি। এগুলা দিয়ে মানুষ খাইব না, এগুলা দিয়ে কিছু ঢাকতে পারবেন না। আপনাদের প্রত্যেকের চেহারার মধ্যে কি আছে সবাই জানে, দেখতে পাইতেছে। আপনি নিজে দেখতে পাইতেছেন না। আয়নার সামনে ঠিক মতো দাঁড়ান, মুখোমুখি হন দেখি মুরত থাকলে, তাহলে ওখানে দেখি চেহারার মধ্যে দেখতে পাবেন আপনি কত বড় দালাল। আগামী দিনের নয়া হাসিনা উঠতে চাচ্ছেন এমন দালাল আপনারা। মানববন্ধন ও সংহতি প্রকাশের মধ্যে মির্জা ফখরুল বলতেছে, এর ভিতরে সীমাবদ্ধ না থেকে সর্বশক্তি দিয়া প্রতিরোধের ডাক দেন তিনি। হাইরে বিপ্লবী, মানে বাংলাদেশকে ইন্ডিয়াতে তুলে দিতেই হবে। হাসিনা তো কি হয়েছে, আছে না ফখরুল, আছে না তারেক, আছে না বিএনপি, তারা ইন্ডিয়ার হাতে বাংলাদেশকে তুলে দিয়েই ছাড়বে, এমনই জিদ ধরছে। আর আমাদেরকে বলতেছে অপশক্তি, যারা তাদেরকে এটা হতে দিতে বাধা দিচ্ছে তারা হইলো অপশক্তি, আর তারা হইলো আর মির্জা ফখরুলরা, তার বিএনপি হইলো বীর। এই যে নতুন বয়ান তৈরি করতেছে, তারা ভাবছে যে তাদের বয়ানে কেউ ধরতে পারবে না। ভয়ে সংবাদপত্রের স্বাধীনতার কথা বললে এর বিরুদ্ধে কেউ আর দাঁড়াতে চাইবে না, এই জন্য এটাকে সামনে ঢাল, বারে বারে এটাকে আনছে। সেম কাণ্ড শুরু করে দিচ্ছে ছাত্রদল ঢাকা ইউনিভার্সিটিতে, সব জায়গায় তারা ঢুকতেছে, পাল্টা বয়ান, মব সৃষ্টি, মব সৃষ্টির বিরুদ্ধে তারা। মব সৃষ্টি মানে কি? মব মানে কি? যারা ইউনূসের নপুংসক কাণ্ড কারখানা দীক্ষা, আওয়ামী লীগ আর প্রথম আলোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না উনি, যেটার কারণে পাবলিক ক্ষিপ্ত হয়ে এর বিরুদ্ধে নিজে হাতে নিজে আইন তুলে নিয়েছিল। এখন ওইটাকে অভিযুক্ত করে ওইটা মব বলে নয়া বয়ান তৈরি করতে চাচ্ছে বিএনপি, তারেক এবং ফখরুল। এ হচ্ছে কাহিনী। পুরা ঘটনাটা পরিষ্কার করে দিলাম আপনাদের সামনে। এখন সিদ্ধান্ত আপনাদের, পাবলিকের সিদ্ধান্ত পাবলিককে নিতে হবে। এখন আপনারা কি ফখরুলের এই নয়া দালালি বয়ান অ্যাকসেপ্ট করবেন না তাদের মুখে ছুঁড়ে মারবেন? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। Thank you.